দক্ষিণের পাহাড়ের গায়ে ছোট্ট একটি গ্রাম ছিল যার নাম ছিল গোলাপপুর সেই গ্রামের একটি ছোট্ট কাঠের ঘরে বাস করত আর মেয়ে তানিয়া একদিন তাদের সব ছিল তার স্বামী তার নিজের চাকরি সবই ছিল তার এখন তার কিছুই নেই শুধু আছে আচার বানানোর সে এখন সংসার চালায়। মা, তুমি বানোর আচার গুলো বানাও কিন্তু কেউ কিনে না কেন মা কারণ তারা শুধু স্বাদ খুঁজে গল্প নয় আমি যে আচার বানাই সেটা শুধু খাবার না রে মা এই আচারের সাথে মিশে আছে অনেক মায়ের গল্প কিছু না বলে আচারের বোতলে মুখ ঠেকিয়ে গন্ধ শুকে নেয় সব কথা ভেবে তার চোখে জল চলে আসে পরদিন সকালে আচারের বোতল ঝোলায় পড়ে সাদিয়া ও পানিয়া হাটতে হাঁটতে চলে যায় গ্রামের হাটে তারা গিয়ে বসে একটি পুরনো চৌকাঠের পাশে তাদের পাশে এক কাচের বেঞ্চে সাজিয়ে রাখে তিন রকমের আচার জলপাই বড়ই আর আমের আচার একটু পরেই সেখানে এক কিশোর দৌড়ে এসে বলে অপর তিন বোতল 100 দিবেন না হলে যে বড় ভাই কিনবে না এক বোতলে তো তিন মুঠো কষ্ট আর এক মুঠো মায়া মেশানো আছে তা এত কম পয়সায় কি করে দেই ভাই গ্রামের হাটে এসেও তাদের তেমন একটা লাভ হয় না লোকজন আচারের বোতল দেখে ঠিকই কিন্তু দেখে চলে যায় একটু পর তানিয়া তার মাকে বলে মা আমরা যদি আর হাটে না আসি তবে কেমন হয় মা না মা আমরা আসব কারণ কেউ না বুঝলেও একদিন কেউ ঠিকই এই আচারের স্বাদ বুঝবে সেদিন সন্ধ্যায় হাত থেকে ফেরার পথে নদীর বসে সে এক বোতল আচার খুলে নিজেই একটা চামচ মুখে দেয় সাথে সাথেই তার চোখে জল চলে আসে আমি কি হারালাম আর কি দিয়ে এখনো টিকে আছি এই আচারে তো সেই কথা লেখা আছে কিন্তু লোকে তো তা বোঝে না লোকে চিনে শুধু রঙিন বোতলে লেবেল লাগানো আচার সাদিয়া ও তানিয়া হাট থেকে ফিরে এসে চুপচাপ বসে থাকে কিছুক্ষণ পর তানিয়া উঠে বাড়ির ভেতরে চলে যায় সাদিয়া বসে থাকে রান্নাঘরের এক কোণে আচারের বোতলগুলো সামনে রেখে হঠাৎ এক অচেনা মহিলা এসে তাদের দাঁড়ায় আর বলে আমি বেশ এই ঘরে কি কেউ আছে। আজ কিছু রান্না হয়েছে ঘরে। না খুব গরিব শুধু আচার আছে ঘরে আর দুটা রুটি আপনি বসুন আপনাকে আমি তাই খেতে দিচ্ছি সাদিয়া নিজের ভাগের রুটিটায় খানিকটা আচার মাখিয়ে মহিলাকে দেয় বহু জায়গায় গিয়েছি অনেক ভালো রান্না খেয়েছি অনেক দামি দামি খাবারও খেয়েছি কিন্তু আজ এই আচারে কিছু একটা তো রয়েছেই একদম যেন অন্য রকম স্বাদ এই শুধু মশলা নয় আলাদা কিছু ঠিকই মেশানো আছে আমি তো কেবল নিজের মতো করে করি কিছু শেখা হয়নি ঠিকভাবে ভালো রাঁধুনিদের অত কিছু শেখা লাগে না আমি শুধু একজন রান্নার পথিক কেউ কেউ আমায় আবার রান্নার পরিও বলে অবিশ্বাস ভরা আপনি আপনি সত্যি কি পড়ি হ্যাঁ আমি রান্নার পড়ি অনেক মানুষই তো রাধে কিন্তু প্রকৃত রান্নার স্বাদ লুকিয়ে থাকে রাধনের ভালোবাসার মাঝে কিন্তু কিন্তু আমার আচার তো কেউ চায় না কেউই কিনে না মানুষ সবসময় বোঝে না কোনটা তার দরকার তাই আমি আজ তোমাদের একটু সাহায্য করব। তিনি আচারের বোতল তুলে নিয়ে ধীরে ধীরে তার আঙুল ছোঁয়ালেন বোতলের মুখে এতে বোতলগুলোতে হালকা আলো জ্বলে ওঠে আর একরাশ ছোট্ট আলোর ঝলকানি দেখা যায় আচারগুলো যেন জীবিত হয়ে ওঠে এখন তোমার এই আচার খেলে মানুষ ঠিক বুঝতে পারবে না কি হয়েছে শুধু একটাই কথা বলবে আমার যেন হালকা লাগছে কিংবা বুকের ভেতরটা আজ কেমন যেন চাপা লাগছে না তারা হয়তো জানবে না এটা কি কিন্তু তুমি জানবে এটা তোমার রান্নার ঋণ যা আমি কেবল শুয়ে জাগিয়ে দিয়েছি তুমি কি রেখে গেলে এতে তোমার রাধা খাবারে আমি শুধু তোমার না বলা কথাগুলো খুলে দিয়েছি এখন মানুষ খাবে আর বুঝতে পারবে তোমার কথাগুলো এরপর তিনি চলে যান আর সামিয়া ধীরে ধীরে বোতলের ঢাকনা লাগিয়ে চেয়ে থাকে বোতলগুলো ঠিক আগের মতোই আছে তবুও কেমন যেন অন্য রকম লাগছে দেখতে এরপর থেকে এই আচার বিক্রি করেই সাদিয়া আর তার মেয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে বহুদিন আগে কোন এক গ্রামে মতির নামের এক মদি বাস করত তারা ছিল খুব গরিব নুনান্তে পান্তা ফুরোয় দশা মতিনের দোকানে তেমন বেচা বিক্রি ছিল না অল্প কিছু যা বিক্রি হতো তা দিয়েই একবেলা কোনো মতে খেয়ে তাদের সংসার চলতো কি গো আজ কত টাকার সদাই বেচা হলো আর বলো না মাত্র দুশো টাকার জিনিসই বেচা হয়েছে আজ এভাবে চলতে থাকলে তো আমরা না খেয়ে মরে যাব তোমার পাশাপাশি আমিও কিছু কাজ করি তাতে অন্তত দুবেলা খেতে পারবো আমরা কাজ করবে হুম করো তবে কিন্তু কি কাজই বা করবে আমাদের পেছনের বাগানটায় কিছু শাক সবজি চাষ করে বাজারে বিক্রি করলে তো কিছু টাকা পাওয়া যাবে কিন্তু আমার কাছে তো সবজি চারা কেনার টাকা নেই এই কথা শুনে মতিনের গিন্নি ভাবনায় পড়ে গেল কিছুক্ষণ পর সে আবার বলল তুমি না হয় মরল থেকে এক মাসের জন্য কিছু টাকা ধার নাও বাগানে সবজি হলে তা বিক্রি করে আমরা টাকা পরিশোধ করে দিব কিন্তু গিন্নি মোরল তো বেশ চড়া সুদের টাকা ধার দেয় এক টাকা নিতে গেলে ত্রিশ টাকা সুদ গনতে হবে অত টাকা কিভাবে শোধ দিব মতিনের মুখে এমন কথা শুনে গিন্নি আরো বেশি চিন্তায় পড়ে যায় রাতে খাবারের কিছু আছে আমার খুব খিদে পেয়েছে মতিনের ডাক শুনে গিন্নির চিন্তায় ব্যাঘাত পড়ে গিন্নি উঠে মুড়িয়ার পানি এনে মতিনকে দেয় এই নাও গো এই কটা মুড়িয়ার জল ছাড়া কিচ্ছু নেই দাও তাই খেয়ে নেই রাতে মুড়িয়ার জল খেয়ে তারা ঘুমিয়ে পড়ে পরদিন সকালে মতিন দোকানে চলে গেলে তার গিন্নি পাশের বাড়িতে যায় তাকে আসতে দেখে প্রতিবেশী মায়া বলে আরে বৌদি এসো এসো ভেতরে এসো হঠাৎ এই সাত সকালে এলে কিছু লাগবে নাকি তোমার আর বলনা গো খুব কষ্টে দিন যাচ্ছে আমি তোমার কাছে একটা সাহায্য চাইতে এসেছি বলো না কি সাহায্য করতে পারি তোমাদের তো সবজির জমি আছে আমাকে সবজি চারা দেবে তোমাদের কাছ থেকে এ আবার কেমন কথা গো অন্য কিছু হলে দিতে পারতম বাবু কিন্তু ওসব চারা তো আর দেয়া যাবে না ওসব আমাদের ব্যবসায় লাগে এই তো তোমাকে আমি দিতে পারবো না তুমি এসো এখন মায়ের কথা শুনে মতিন মন খারাপ করে চলে আসে সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে নদীর পারে এসে দাঁড়ায় চারা তো পেলামই না উল্টো কত কথা শুনে আসলাম গরিব বলে কেমন দূর দূর করে তাড়িয়ে দিল এসব বলে মতিন গিন্নি দাঁড়িয়ে কাঁদতে শুরু করে হঠাৎই তার চোখে পড়ে কিছুটা দূরে নদীর ধারে একটা লেবু গাছ আটকে আছে তা দেখে গিন্নি দৌড়ে এসে লেবু গাছের কাছে যায় আরে এই তো একটা লেবু গাছ

তাই লেবু গাছটা থাকলে তো লেবু বিক্রি করা যাবে বিকেলে মতিন ঘরে ফিরে এসে দেখে বাগানে একটি লেবু গাছ লাগানো হয়েছে লেবু গাছ কোথায় পেলে গিন্নি কি সুন্দর ছোট ছোট লেবু ধরে রয়েছে এরপর গিন্নি মতিনকে সব ঘটনা খুলে বলে সব শুনে মতিন বলে বেশ হয়েছে তো গিন্নি কটা লেবু বিক্রি দিয়েই শুরু করো তবে পরদিন সকালে মুদি কিন্নি গাছ থেকে লেবু পেরে নিয়ে সেগুলো বাজারে বিক্রি করতে চলে যায় লেবুগুলো বাজারে নিতেই নিমিষেই সব বিক্রি হয়ে যায় আরে বাহ এতো অবাকান্ড এক মুহূর্তেই দেখি সব লেবু বিক্রি হয়ে গেল। আজ কিছু বাজার নিয়ে বাড়ি চলে যায় কাল আবারও সকাল সকাল লেবু বিক্রি করতে আসবো এরপর থেকে প্রতিদিন সকালে মুদি গিন্নি বাজারে গিয়ে লেবু বিক্রি করতে থাকে আর তাদের সংসারের অভাবও ধীরে ধীরে কমতে শুরু করে এক তীব্র গরমের দিন মতিন তার বউকে বলে গিন্নি শুনছো আজ আমাকে দোকানে যাওয়ার সময় কটা লেবু দিয়ে দিও সাথে যা গরম পড়েছে একটু লেবু জল খেতে পারলে বেশ শান্তি লাগবে তুমি বসো আমি এখনই কাজ থেকে তোমাকে টাটকা লেবু এনে দিচ্ছি একটু পর মতিন লেবু নিয়ে দোকানে চলে যায় মতিন লেবুগুলো নিয়ে দোকানের এক ঝুড়িতে রেখে দেয় কিন্তু তার সাথে সাথেই দোকানে অনেক ক্রেতা আসতে শুরু করে এভাবেই সারা দিন মতিনের অনেক বেচা বিক্রি হয় জনগিন্নি আজ অনেক টাকা পেয়েছি আজ হঠাৎ বেশ অনেকজন ক্রেতা ছিল দোকানে তাহলে তো ভালোই হলো পরদিন মতিন লেবু না নিয়ে দোকানে গেল কিন্তু সেদিন তার আবারও আগের মতো বেচা বিক্রি হলো না কিন্তু দু একদিন পর যখন মতিন আবার লেবু নিয়ে দোকানে গেল সেদিন আবারও তার অনেক বেচা বিক্রি হলো এতে মতিনের মনে সন্দেহ জেগে উঠল ব্যাপারটা কি বুঝে উঠতে পারলাম না তো যখনই এই লেবু নিয়ে দোকানে যাচ্ছি তখনই বেচা বিক্রি ভালো হচ্ছে আর যেদিন নিচ্ছি না সেদিন কোনো ক্রেতাই আসছে না আমাদের বাগানের লেবু গাছটা কোনো জাদুর লেবু গাছ নয় তো বিষয়টা একবার গিন্নির সাথেও আলাপ করা দরকার সেদিন মতিন বাসে এসে গিন্নিকে সব খুলে বলে সব শুনে তারা দুজনে পরিকল্পনা করে রহস্যের উদ্ঘাটন করবে সেদিন রাতে হঠাৎই মতিনের ঘুম ভেঙে যায় আর সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে লেবু গাছটি এক অদ্ভুত নরম আলো ছড়াচ্ছে আমি আমি কি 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 দেখছি দেখছি ভুল নাকি থেকে আলো করে মতিন সাথে সাথে তার গিন্নিকে ডেকে তোলে আর লেবু গাছটা দেখায় এ আমি কি দেখছি এ লেবু গাছ থেকে আলো ছড়াচ্ছে কিভাবে এ কি করে সম্ভব চলো তো বাইরে গিয়ে একবার দেখি এরপর গিন্নি বাগানে গিয়ে লেবু গাছের সামনে দাঁড়ায় তো তো কোনো সাধারণ গাছ গাছ মনে হচ্ছে না এ জাদুর লেবু মতিনের কথা শুনে তখন লেবু গাছটি কথা বলে উঠল আমি হলাম জাদুর লেবু গাছ আমাকে আগের বারের বাগান থেকে মানুষজন নদীতে উপরে ফেলে দিয়েছিল তোমার গিন্নি আমাকে কুড়িয়ে এনে নতুন প্রাণ দিয়েছে তাই আমিও তোমাদের উপকার করার চেষ্টা করছি কি বলছো তোমাকে অনেক ধন্যবাদ লেবু গাছ তুমি আমাদের অনেক উপকার করেছো তুমি আমাদের বাগানে অমৃত থাকতে পারবে তোমাদেরও অনেক অনেক ধন্যবাদ এরপর থেকে জাদুর লেবু গাছ মতিনদের সাথে মিলেমিশে থাকতে শুরু করে আর মতিনদের সব অভাব অনটন দূর হয়ে যায় দক্ষিণের পাহাড়ের গায়ে ছোট্ট একটি গ্রাম ছিল যার নাম ছিল গোলাপপুর সেই গ্রামের একটি ছোট্ট কাঠের ঘরে বাস করত সাবিয়া আর তার সাত বছরের মেয়ে তানিয়া একদিন তাদের সব ছিল তার স্বামী তার নিজের চাকরি সবই ছিল তার এখন তার আর কিছুই নেই শুধু আছে আচার বানানোর আর সে এখন সংসার চালায় দিয়ে মা তুমি সারাদিন এই আচার বানাও কিন্তু কেউ কিনে না কেন মা কারণ তারা শুধু স্বাদ খুঁজে গল্প নয় আমি যে আচার বানাই সেটা শুধু খাবার না রে মা এই আচারের সাথে মিশে আছে অনেক মায়ের গল্প সাদিয়া আর কিছু না বলে আচারের বোতলে মুখ ঠেকিয়ে গন্ধ শুকে নেয় পুরনো সব কথা ভেবে তার চোখে জল চলে আসে পরদিন সকালে আচারের বোতল ঝোলায় ভরে সাদিয়া ও হাঁটতে হাঁটতে চলে যায় গ্রামের হাটে তারা গিয়ে বসে একটি পুরনো চৌকাঠের পাশে আর তাদের পাশে এক কাঠের বেঞ্চে সাজিয়ে রাখে তিন রকমের আচার জল পাই বড়ই আর আমের আচার একটু পরেই সেখানে এক কিশোর দৌড়ে এসে বলে তিন বোতল একসাথে দিবেন না হলে যে বড় ভাই কিনবে না এক বোতলে তো তিন মুঠো কষ্ট আর এক মুঠো মায়া মেশানো আছে তা এত কম পয়সায় কি করে দেই ভাই গ্রামের হাটে এসেও তাদের তেমন একটা লাভ হয় না লোকজন আচারের বোতল দেখে ঠিকই কিন্তু দেখে চলে যায় একটু পর টানিয়া তার মাকে বলে মা আমরা যদি আর হাতে না আসি তবে কেমন হয় মা না মা আমরা আসবো কারণ কেউ না বুঝলেও একদিন কেউ ঠিকই এই আচারের স্বাদ বুঝবে সেদিন সন্ধ্যায় হাত থেকে ফেরার পথে নদীর বসে সে এক বোতল আচার খুলে নিজেই একটা চামচ মুখে দেয় সাথে সাথেই তার চোখে জল চলে আসে আমি কি হারালাম আর কি দিয়ে এখন টিকে আছি এই আচারে তো সেই কথা লেখা আছে কিন্তু লোকে তো তা বোঝে না লোকে চিনে শুধু রঙিন বোতলে লেবেল লাগানো আচার সাদিয়া ও তানিয়া হাট থেকে ফিরে এসে চুপচাপ বসে থাকে কিছুক্ষণ পর তানিয়া উঠে বাড়ির ভেতরে চলে যায় সাদিয়া বসে থাকে রান্নাঘরের এক কোণে আচারের বোতলগুলো সামনে রেখে হঠাৎ এক অচেনা মহিলা এসে তাদের উঠোনে দাঁড়ায় আর বলে আমি বেশ ক্ষুধার্ত এই ঘরে কি কেউ আছে আজ কিছু রান্না হয়েছে এই ঘরে না বোন আমরা খুব গরিব শুধু আচার আছে ঘরে আর দুটো রুটি আপনি বসুন আপনাকে আমি তাই খেতে দিচ্ছি সাদিয়া নিজের ভাগের রুটিটাই খানিকটা আচার মাখিয়ে মহিলাকে দেয় বহু জায়গায় গিয়েছি অনেক ভালো রান্না খেয়েছি অনেক দামি দামি খাবারও খেয়েছি কিন্তু আজ এই আচারে কিছু একটা তো রয়েছেই একদম যেন অন্য রকম স্বাদ এই আচারে শুধু মশলা নয় আলাদা কিছু ঠিকই মেশানো আছে আমি তো কেবল নিজের মতো করে করি কিছু শেখা হয়নি ঠিকভাবে ভালো রাধুনীদের অত কিছু শেখা লাগে না আমি শুধু একজন রান্নার পথিক কেউ কেউ আমায় আবার রান্নার পরিও বলে বেশ অবিশ্বাস করা চোখে তাকায় মহিলার দিকে তারপর সে বলে ওঠে আপনি আপনি সত্যি কি পড়ি হ্যাঁ আমি রান্নার পড়ি অনেক মানুষই তো রাঁধে কিন্তু প্রকৃত রান্নার স্বাদ লুকিয়ে থাকে রাধনের ভালোবাসার বাছে কিন্তু কিন্তু আমার আচার তো কেউ চায় না কেউই কিনে না মানুষ সব সময় বোঝে না কোনটা তার দরকার তাই আমি আজ তোমাদের একটু সাহায্য করব তিনি আচারের বোতল তুলে নিয়ে ধীরে ধীরে তার আঙুল ছোয়ালেন বোতলের মুখে এতে বোতলগুলোতে হালকা আলো জ্বলে ওঠে আর একরাশ ছোট্ট আলোর ঝলকানি দেখা যায় আচারগুলো যেন জীবিত হয়ে ওঠে এখন তোমার এই আচার খেলে মানুষ ঠিক বুঝতে পারবে না কি হয়েছে শুধু একটাই কথা বলবে আমার যেন হালকা লাগছে কিংবা বুকের ভেতরটা আজ কেমন যেন চাপা লাগছে না তারা হয়তো জানবে না এটা কি কিন্তু তুমি জানবে এটা তোমার রান্নার ঋণ যা আমি কেবল শুয়ে জাগিয়ে দিয়েছি তুমি কি রেখে গেলে এতে তোমার রাধা খাবারে আমি শুধু তোমার না বলা কথাগুলো খুলে দিয়েছি এখন মানুষ খাবে আর বুঝতে পারবে তোমার কথাগুলো এরপর তিনি চলে যান আর সামিয়া ধীরে ধীরে বোতলের ঢাকনা লাগিয়ে চেয়ে থাকে বোতলগুলো ঠিক আগের মতোই আছে তবুও কেমন যেন অন্য রকম লাগছে দেখতে এরপর থেকে এই আচার ভিত্তি করেই সাদিয়া তার মেয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে বেরোলো এক বিশাল দৈত্য চোখে আগুনের ফুলকি মুখে গম্ভীর হাসি বহুদিন আগে এক শান্তশিষ্ট গ্রাম ছিল। গ্রামের এক কোনায় মাটির ঘরে থাকতো রহিম নামে প্রতিদিন ভোর হলে ডাকার সঙ্গে সঙ্গে তার পুরনো গ্রামঝেকাদের কাস্তে হাতে বেরিয়ে যেত সে বাঁশ কাটতে তার ঘরে ছিল তার স্ত্রী হাসনা তারা দুজনেই সারা জীবন দারিদ্রের সঙ্গে যুদ্ধ করেছে এক সকালে হাসনা হাড়িতে খালি হাত রেখে বলল রহিম চাল নেই ডাল নেই আজ দুপুরে কি খাবো বলো তো তুমি সারাদিন কষ্ট করো কিন্তু ঘরে কিছুই জোটে না রহিম ক্লান্ত গলায় উত্তর দিল আমি তো চেষ্টা করি বউ বাস যত পাই সব তো বাজারে বিক্রি করি যা টাকা আসে তা দিয়ে তো চাল ডাল আনি হাসনা মুখ বাঁকালো আর বলল শুধু চেষ্টা করলে হয় আশেপাশে সবাই ঘর তুলছে গরু কিনছে আর আমরা আমরা আজ অভাবে কাটাই কবে সেই এই কষ্ট রহিম মাথা নিচু করে বলল কষ্টই তো আমার সঙ্গী তবে বিশ্বাস রাখো একদিন সব ঠিক হয়ে যাবে একদিন রহিম গেল দক্ষিণ দিকের বাঁশ বাগানে সেদিন দুপুরে আকাশ ছিল হালকা মেঘলা বাতাসে ছিল একটা অদ্ভুত রকমের গন্ধ রহিম দা চালিয়ে একে একে কয়েকটা বাস কাটছিল হঠাৎ তার চোখে পড়ল এক লম্বা চকচকে মোটা বাঁশ ও বাবা এত মোটা বাস বাজারে নিশ্চয়ের ভালো দাম হবে সে জোরে দা চালাতেই বাসটা ভেঙে গেল সঙ্গে সঙ্গে বাসের ভেতর থেকে ধোয়া বেরোতে লাগলো রহিম চমকে পিছিয়ে গেল ধোয়ার ভেতর থেকে বেরোলো এক বিশাল দৈত্য। চোখে আগুনের ফুলকি মুখে গম্ভীর হাসি মানুষ শত বছর ধরে আমি বন্দি ছিলাম তুই আমাকে মুক্তি দিলি তাই তোকে আমি পুরস্কার দিব রহিম ভয় কাঁপতে কাঁপতে বলল হুজুর আমি কিছু চাই না আমাকে ক্ষমা করুন দৈত্য তখন গম্ভীর গলায় বলল ভয় করিস না এই নে সোনার ঝুড়ি নে এটাই তোর পরিশ্রমের বলেই সাথে মিলিয়ে গেল। রহিম দৌড়ে বাড়ি ফিরে এলো তার হাতে তখন ছিল সোনা ভর্তি ঝুড়ি হাসনা অবাক হয়ে জিজ্ঞেস করলো এত সোনা কোথায় পেলে তুমি রহিম হাঁপাতে হাঁপাতে হাসনাকে বলল। আজ দক্ষিণের বাঁশ বাগানে গেলাম। বাঁশ কাটতেই দৈত্য বের হলো। সে আমাকে এই সোনা দিল। হাসনার চোখ তখন লোভের চকচক করে উঠল। সে বলল, তাহলে কাল ও সেখানে যাবে। যত বাঁশ পাবে সব কেটে ফেলবে। নিশ্চয়ই ওখানে আরো ধনরত্ন লুকানো আছে। রহিম হাসনার কথা শুনে বেশ চিন্তায় পড়ে গেল। সে একটু চিন্তিত গলায় বলল, কিন্তু বউ এটা তো অলৌকিক ব্যাপার প্রতিদিন করলে তো বিপদ হতে পারে হাসনা রাগে চিৎকার করে উঠল সে রহিমকে রাগের মাথায় বলল চুপ করো আমাদের কতদিনের কষ্ট সুযোগ এসেছে কাজে লাগাও এখন কালই আবার যাবে ওখানটায় এরপর থেকে রহিম প্রতিদিন দক্ষিণের বাঁশ বাগানে যেত বাঁশ কাটতে প্রতিদিন এক একটা বাস কাটতে বেরিয়ে আসত এক একজন দৈত্য তারা রহিমকে দিত সোনা রূপা হীরার গহনা কখনো থালা ভর্তি টাকা রহিম অবাক হয়ে ভাবত এ কোন অদ্ভুত দুনিয়া আমার দারিদ্রতা দেখে শেষ হয়ে গেল বাহ এমন যদি চলতে থাকে তাহলে তো বেশ ভালোই হবে তবে এই কাজটাতে আমি মনে করি বেশ ঢুকিও আছে কিন্তু এদিকে হাসনার লোভ বেড়ে চলল এই নেকলেসটা গ্রামের হাতে বেঁচে দেব ওই থলিটাও খুলে দেখো কাল কিন্তু আরো বড় বাস কাটতে হবে মনে হচ্ছে ভেতরে অসীম ধন রয়েছে রহিম তাকে সাবধান করতো কিন্তু হাসনা তার কোনো কথাই কানে তুলতো না যত পাই তাতেই খুশি হও বউ অত লোভ করলে কিন্তু সর্বনাশ হবে হাসনা হেসে বলতো ধন সম্পদের সর্বনাশ হয় নাকি তুমি তো কিছু বোঝোই না একদিন হাসনা বলল আজকে ওই বাস বাগানের সবচেয়ে বড় মোটা বাসটা কেটো মনে হচ্ছে তাতেই সব থেকে বেশি পুরস্কার আছে রহিম ভয় ভয় বলল ওটা কাটলে কি জানি বেরোবে আমি অনেক ভয় পাচ্ছি না বউ আমি ওটা কাটতে পারবো না হাসনা কটমট করে তাকিয়ে বললো ভয় পাওয়া মানুষের ঘর চলে না খালি কাটতে হবে পরদিন রহিম চলে গেল সকাল বেলায় সূর্য ডোবার আগে সে সেই বিশাল বাঁশ গাছের কাছে দাঁড়ালো দা হাতে কাঁপছিল সে তবুও হাসনার মুখ মনে পড়ে সে দা চালালো এক লহমায় সেই বড় বাসখানা ভেঙে গেল সঙ্গে সঙ্গে চারদিকে অন্ধকার হয়ে গেল তীব্র ধোয়া বেরোতে লাগল সেখান থেকে বেরিয়ে এলো এক দুষ্ট দৈত্য যার চোখ ছিল রক্ত লাল মুখে ছিল ধারালো দাঁত এবং ভয়ঙ্কর একখানা হাসি শত শত বছর ধরে আমি বন্দি ছিলাম তোমরা মানুষ তোমরা অনেক লোভী আজ আমি সব শেষে মুক্তি পেলাম রহিম কাঁপতে কাঁপতে বলল আমি আমি কিছু চাই না হুজুর আমাকে ক্ষমা করে দিন দৈত্য আর বললো এক লাফে দৈত রহিমকে ধরে ফেললো রহিম চিৎকার করলো বৌ বো আমাকে বাঁচাও আমাকে বাঁচাও দৈত্য আমাকে খেয়ে নিবে আমাকে বাঁচাও বউ কিন্তু মুহূর্তে দৈত্য তাকে গিলে ফেললো হাসনা দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছিল সে আর সইতে না পেরে দৌড়ে এসে চিৎকার করে বলতে লাগলো আমার স্বামীকে ছাড়ো প্লিজ ছাড়ো আমার স্বামীকে ছেড়ে দাও দৈত্য চোখ পাকিয়ে বলল তুই তো তাকে বাধ্য করেছিস বড় না আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দিন আমাকে ক্ষমা করে দিন কিন্তু দৈত্য তখন আর কিছু শোনেনি সে মুহূর্তে হাসনা কেও গিলে খেয়ে ফেললো